এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Abhijit Dutta, as a clinical nutritionist, dietitian, diabetes educator নিয়ে চলে এসেছি আজকে একটা অন্য ভিডিও। আজকে একটা টপিক নিয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা অনেক রেনাল পেশেন্ট বা কিডনি রোগীরা যখন ক্লিনিকে এসে জিজ্ঞেস করে যে তাদের এই ডিউরিং তারা যে যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছে, রেনাল সমস্যা বা কিডনির সমস্যা, তো সেখানে তাদের একটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর একটা সমস্যা তাদের দেখা দিচ্ছে। তো সেটা কেন দেখা দিচ্ছে এটা নিয়ে অনেক কারণ আছে, বাট আজকে আমি কিছু কারণ বলার চেষ্টা করব। তো প্রথমত রেনাল পেশেন্টদের একটা ফ্লুইড রেস্ট্রিকশনস থেকে থাকে, অর্থাৎ ফ্লুইড রেস্ট্রিকশন মানে তাদের একটা ওয়াটার রেস্ট্রিকশনস, কিন্তু সেটা সবার নয়। বিশেষত ডক্টর বাবুরা ঠিক করে দেন যে কাদের কতটা জল খেতে হবে, মানে যারা সিকেডি মানে অ্যাডভান্স স্টেজের দিকে, তো সেক্ষেত্রে তাদেরকে এই water restriction according to their activity level, তারপর তাদের ওয়াটার ইনটেক কতটা, তাদের কিডনি কতটা কাজ করছে, সেগুলোর উপর ডিপেন্ড করে ডক্টর ঠিক করে দেন যে একজন কিডনি রোগী সারাদিন এসে কতটা জল খাবেন। তো সেখানে একটা জল কম হচ্ছে বলে তাদের একটা কনস্টিপেশন সমস্যা সেখানে একটা কজ এর একটা অন্যতম কারণ। এছাড়া এছাড়া আমরা তাদের ডায়েট থেকে একটা খুব বড় দুটো জিনিস, অর্থাৎ কিনা ভেজিটেবলস মানে গ্রিন লিফ ভেজিটেবলস এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফল শাকসবজি তাদের ডায়েট থেকে কিছুটা পরিমাণে কমে যায় বা লিমিটেশন হয়ে যায়। তার কারণ একটা পটাশিয়ামের ব্যাপার সেখানে থেকে থাকে, এবং এই পটাশিয়ামের কিন্তু আরও একটা রোল রয়েছে, সেটা আমি একটু বলে থাকি। পটাশিয়াম পটাশিয়ামের কাজ হচ্ছে একটা কাজ, যেটা হচ্ছে মাসল কন্ট্রাকশন রিল্যাক্সেশনে হেল্প করা। অর্থাৎ কিনা আমরা যে খাবারটা খাচ্ছি এই ইন্টেস্টাইন বা অন্ত্রের মধ্যে দিয়ে যখন খাবারটা পাস হয়, তো সেখানে হচ্ছে একটা পেরিস্টালসিস মুভমেন্ট একটা কাজ করে, সেখানেও কিন্তু পটাশিয়ামের একটা মুখ্য ভূমিকা থাকে। যেহেতু তাদের ডায়েট থেকে একটা পটাশিয়ামের একটা মাত্রা তাদের ডায়েট থেকে কিছুটা লিমিটেশন হয়ে যাচ্ছে, তো এবং বিভিন্ন ধরনের শাকসবজি ফল যেগুলো পটাশিয়াম রিচ থাকার জন্য তাদের ডায়েট থেকে কিছুটা পরিমাণে কমে যায়, তো সেক্ষেত্রে একটা তাদের সেখানে ভারসাম্য নষ্ট হয়। তো সেখানে একটা অলরেডি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকছে এবং ফাইবার ডেফিসিয়েন্সি তাদের ডায়েট থেকে হয়ে যাচ্ছে, কারণ যেহেতু গ্রিন লিফ ভেজিটেবলস এবং বিভিন্ন ধরনের ফল শাকসবজি তাদের ডায়েট থেকে কিছুটা পরিমাণে লিমিটেশন হয়ে যায়, ফলে তাদের একটা ফাইবার ডেফিসিয়েন্সি ডায়েটে থাকে, তার ফলে তাদের একটা কনস্টিপেশনের সমস্যা থেকে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের মেডিকেশন চলে, যেমন আয়রন সাপ্লিমেন্টস, ক্যালসিয়াম এর বিভিন্ন ধরনের মেডিকেশান এবং ফসফেট বাইন্ডার, এগুলো এই সমস্ত মেডিসিন যখন তাদের চলে, তো সেক্ষেত্রে এই মেডিসিনের কিছু এফেক্টে তাদেরকে কিন্তু কনস্টিপেশনের সমস্যা কনস্টিপেশনের সমস্যা একটা এসে থাকে। এছাড়া যদি বলি তাদের মানে এই সময় তাদের একটা খেতে ইচ্ছা করে না, একটা অনীহা এরম ব্যাপার একটা থেকে থাকে, ফলে কি হয় তাদের একটা অ্যাক্টিভিটি লেভেলটা তাদের কমে যায়।
অর্থাৎ মানে সারাদিনে মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি মুভমেন্ট যেহেতু কমে যাচ্ছে, বডি সেভাবে কাজ করছে না, ফলে অটোমেটিক একটা কনস্টিপেশন কনস্টিপেশনের সমস্যা তাদের আসতে পারে। এছাড়া যদি আরও কিছু কারণ আমি বলে থাকি, সেটার মধ্যে হচ্ছে, অর্থাৎ যদি কারণ বলে থাকি তাহলে মানে এই সময় বডিতে একটা বিভিন্ন রকমের টক্সিনস, যেগুলো ইউরেমিয়া, মানে এগুলো বডিতে এক্সেসিভ মাত্রায় বেড়ে যায়, যার ফলে কি হবে, গাটস মাইক্রোবের যে ব্যাকটেরিয়াগুলো সেগুলো কমে যেতে থাকে, ফলে অটোমেটিক্যালি একটা কিন্তু কনস্টিপেশনের সমস্যা দেখতে পাওয়া যায়। এবং যখন অ্যাডভান্স রেনাল স্টেজে কোনো পেশেন্ট চলে যায়, যেমন ধরুন তাদের ডায়ালিসিস পর্যায়ে চলছে, তো সেই সময় ডিউরিং পেরিটোনিয়াল ডায়ালিসিস বা হিমোডায়ালিসিসের ফলেও কিন্তু পেশেন্টের একটা কনস্টিপেশনের সমস্যা দেখা যায়। তো এছাড়াও অনেক কারণ থাকে, কিন্তু আজকে আমি বিশেষত কয়েকটা কারণ নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসবো পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।